রাত্রে ঘুমানোর আগে কেঁদে ভিজাচ্ছি বালিশ, মনে খুব চাইতেছে কিন্তু খাইতে পারছি না ইলিশ। কার কাছে রিপোর্ট দেব, বড় বিপদে আছে পুলিশ। বুঝতেছি না এখন কি দিয়ে করব ব্যবস্থা, চলুন যাই দেখে আসি বাকি জনতার অবস্থা।
কি জন্য দরকার হলে তাড়াতাড়ি কর, বাজারে যেতে হবে আমার। পথের মাঝখানে আটকালেন, কি দিয়ে কি করতেছেন বুঝলাম না কিছু।
2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
বাজারে যেতে হবে।
ইলিশ কি পরিমাণ খাইতেছেন?
ইলিশ তো খাই না,
কেন ইলিশ খান না কেন?
ওই খাতে খাতে ঘৃণা ধরিয়ে গেছে। ও এটা খাওয়ার জিনিস নাকি?
ইলিশ খাতি খাতি ঘৃণা লাগে গেছে। ইলিশ খাওয়ার জিনিস না, কি কয়?
আরে আমার কুকুর বিলাইতে ইলিশ খায় না, আমি মালিক হয়ে কি ইলিশ খাবার পারি কোন তো দেই?
আপনার বাড়ির কুকুর বিলাইতে ইলিশ খায় যায়?
ওই আমার বাড়ির বিলাই খালি মাছ পছন্দ করে, তাই ওই ইলিশ মাছটা খাওয়াই যে খরচটা কম হয় তাই, বুঝছেন?
হ্যাঁ, ইলিশ খাওয়ালে খরচ কম হয় ভাই,
ওই আমাদের বাংলাদেশের খাল বিল সব জায়গায় মেলা প্রচুর ইলিশ মাছ রয়েছে, বুঝছেন? ওই ধরে একটু ভারী বৃষ্টিপাত হলি, উঠোনের মধ্যে পানি হলি ইলিশ মাছ হলো ফালাই ফালাই চলে যায়, বুঝছেন?
তাই নাকি?
হ,
আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন? এম্মা কি হয়?
হয় না তো কি হয়? তে কি আমেরিকা হয়, জাপানে হয়, সৌদি আরবে বালির ভিতর হয় নাকি তাই? হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশে হয়, কিন্তু এত হয় কেন ভাই? আপনার বিলে কুকুর যে ইলিশ মাছ খায়, এটা একটু বেশি ভূমিকা হয়ে গেল না ভাই?
কিন্তু ভাই বাড়ির বিলাইটা আগে খাইতো, কিন্তু কেন একটু কম খায়। ওই বাড়ির কুকুরের সামনে দিলি খায় না তো, ওই চাইছে ফেলাতে চলে যায়, বুঝছেন?
কারণ কি? মানুষ যে জিনিস পায় না সেটা আপনার কুকুর শিয়ালে খাতে চাচ্ছে না।
তো ভাই আগে পাইতো না, এখন লোকে পায়, তাই লোকে চাইছে ফেলাতে চলে যায়, বুঝছেন?
আপনি কিসের কথা করছেন?
আরে ভাই ইলিশ, ইলিশ ওই যে বাংলাদেশের পদ্মা নদীতে হয়, গড়াই নদীতে হয় সেই ইলিশ।
তো ভাই, ইলিশ আপনাদের কাছে এত অতি সাধারণ, তো আপনাদের আত্মীয় স্বজন আসলে মনে হয় তৃপ্তি ভরে ইলিশ দেন।
আত্মীয় স্বজন আলি, আত্মীয় স্বজন আলি ওই ইলিশ মাছ যদি দেওয়া হয়, পেলের টান দিয়ে ফেলাতে চলে যায়, বুঝছেন? ওই পোলট্রি মুরগি দিলে তো তৃপ্তি করে খাবার পারে, ওই ইলিশ মাছ যেন পথে ঘাটে পড়ে থাকে সে নাকি ওই ইলিশ মাছ খায় কন তো দেই।
ইলিশ মাছ দিলি এই করে কে ভাই?
আপনি বোকার মতন প্রশ্ন করলেন না ভাই, জেনে বাড়ির কুকুর শিয়ালে খাচ্ছে না, সেনে আত্মীয় স্বজন এসে কি করে খায়?
আচ্ছা ভাই, আপনার আত্মীয় স্বজন তো খায় না, তাহলে কুকুর বিড়ালও খায় না, তো গরিব দুঃখের দিলে সমস্যাটা কি? তাগের তো দিতেন, তাগের কিনে খাওয়ার সামর্থ্য নাই।
আরে ভাই আমি মাইক্রো ভ্যান চালাই, মোটর ভ্যান না, পাওয়ালা ভ্যান, পাও ঘুরিয়ে ঘুরিয়ে ইনকাম করতে, তাও 200 টাকা 300 টাকা ইনকাম করি। পরিবারে মোট 6 জন লোক, এর চেয়ে আর কত গরিব চাচ্ছেন আপনি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কিরম মনে হচ্ছে ফুরফুরে নগরে চলে আইছি, সবকিছুই উল্টো পুল্টো। তো ভাই, আপনি কি কভার চাচ্ছেন? আপনার তে বড় দরিদ্র আর কেউ নাই। হ্যাঁ, আর ইলিশের উপর আপনাদের এরকম প্রতিভা কি জন্য হইলো? ইলিশের কি স্বাদ কমে গেছে?
স্বাদ স্বাদের জায়গায় আছে, বরং চার একটু একটু বেড়েছে। ওই ইলিশ মাছ খাতি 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 ঘৃণা ধরে গেছে। ওই পুঁটি মাছ, টাই মাছ খালিও বরং হচ্ছে ভালো লাগে।
তো ভাই, ইলিশ মাছের সাথে আপনাদের এইরকম দূরত্ব সৃষ্টি হয়ে গেল।
দেখেন ভাই, আপনি কোনো জায়গায় গন্ধ পালে যাবেন? যাবেন না। সেরকমই ইলিশ মাছের গন্ধ সব জায়গায় ছড়িয়ে গেছে। ওই এখন ইলিশ মাছের গন্ধতে মশা মাছিও যাবার চায় না ইলিশ মাছের কাছে। তাহলে আমরা কেমন যাই কন তো?